আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার বাজেট যদি 18 থেকে 20 হাজার টাকার মধ্যে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বর্তমান সময়ে 18 থেকে 20 হাজার টাকা বাজেটের ফোনগুলি মার্কেটে সবচাইতে বেশি বিক্রি হচ্ছে। বর্তমান সময়ে সবচাইতে বেশি বিক্রিত ফোনগুলোর মধ্যে বাছাই করে আমরা মাত্র তিনটি ফোনকে রেখেছি আজকের এই ভিডিওতে। আর আপনার বাজেট যদি 20,000 টাকার আশেপাশে হয়ে থাকে তাহলে এই তিনটি ফোনের একটি ফোন নেওয়া উচিত হবে আপনার জন্য, কেননা এই ফোনগুলোতে রয়েছে সেরা ব্যাটারি, সেরা ডিসপ্লে, সেরা প্রসেসর। আমাদের এই লিস্টের প্রথমে রেখেছি টেকনো কোম্পানির পক্ষ থেকে সদ্য নতুন লঞ্চ হওয়া ফোন tecno spark 30। এই ফোনটি বর্তমানে মাত্র 17,999 টাকায় পাওয়া যাচ্ছে মার্কেটে। এই ফোনটির ব্যাপারে বলতে গেলে শুরুতেই বলতে হয় এই ফোনটির ক্যামেরা। এই ফোনটিতে সনি IMX682 64 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দেওয়া আছে এই ফোনটিতে। ফোনটিতে টিইউভি সার্টিফাইড করা, 5 বছরের ল্যাগ ফ্রি ইউজ করা যাবে, এটি কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া আছে। ফোনটিতে এই বাজেটের মধ্যেই IP64 water and dust resistant দেওয়া আছে, যার ফলে ভেজা হাত এবং তৈলাক্ত হাতেও এই ফোনের ডিসপ্লেতে কাজ করবে। যাই হোক, ফোনটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ভলিউম আপ ডাউন বাটন এক পাশে এবং উপরের দিকে রয়েছে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম এবং ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে এই ফোনটির উপরে নিচে, এবং অন্য পাশে রয়েছে দুই সিমের পাশাপাশি একটি মেমোরি কার্ড ইউজ করার সুবিধা। এই ফোনটির ডিসপ্লে কথা বলতে গেলে এই ফোনটিতে রয়েছে 6.78 ইঞ্চি HD+ একটি ডিসপ্লে, যেটি পাঞ্চ হোল ডিসপ্লে এবং আইপিএস ডিসপ্লে, যার রিফ্রেশ রেট হচ্ছে 90 হার্জ রিফ্রেশ রেট। সেই সাথে ডিসপ্লেতে থাকবে গরিলা গ্লাসের প্রোটেকশন, 800 নিটসের পিক ব্রাইটনেস থাকবে এই ফোনটির ডিসপ্লেতে। এছাড়া এই ফোনটির সামনের ক্যামেরা থাকবে 13 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ফোনটির ব্যাপারে মজার বিষয় হচ্ছে এই ফোনটির সামনে পিছনে দুই দিকে ফ্ল্যাশ লাইট থাকবে। অন্ধকারে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। ফোনটির ক্যামেরা এআই ফিচার রয়েছে, এআই এর মাধ্যমে ক্যামেরায় বিভিন্ন ধরনের কাজগুলো করতে পারবেন। এছাড়া portrait camera, super night camera এবং মোর অপশনে গেলে দেখতে পারবেন vlog, super slow motion, time lapse এবং সেই সাথে ডুয়েল ভিডিও করা যাবে এই ফোনটি দিয়ে। এছাড়া 30 FPS এ ভিডিও করা যাবে এই ফোনটির ক্যামেরা দিয়ে। এই ফোনটির প্রসেসর হিসেবে আছে মিডিয়াটেক হিলিও G91 একটি অক্টাকোর প্রসেসর, যেটি 12 ন্যানোমিটারে রান করবে। এছাড়া ফোনটিতে অ্যান্ড্রয়েডের সবচাইতে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 14 তো থাকবেই। এই ফোনটিতে রয়েছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটি বিগ ব্যাটারি, যেটিকে চার্জ করার জন্য 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার বক্সিয়ে দেওয়া থাকবে। ফোনটিতে 8 GB LPDDR4X এর র্যাম এবং আরও 8 জিবি র্যাম প্লাস করার সুবিধা থাকবে, অর্থাৎ 16 জিবি পর্যন্ত কিন্তু র্যাম ইউজ করতে পারবেন এই ফোনটিতে। এছাড়া 128 জিবি তো স্টোরেজ থাকছেই। ফোনটি ডুয়েল স্পিকারে 300% পর্যন্ত ভলিউম আপ করা যাবে। এই ফোনটি বর্তমানে বাম্বেল কালার, যেটি খুবই চমৎকার প্রিমিয়াম কালার, একটি ইউনিক কালার। এছাড়া হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারে পাওয়া যায় এই ফোনটি। এই ছিল 18,000 টাকা বাজেটে tecno spark 30 এই ফোনটি। আপনার বাজেট আর মাত্র 1000 টাকা বাড়তে পারলেই পেয়ে যাবেন ইনফিনিক্সের পক্ষ থেকে hot 50 pro এই ফোনটি। বর্তমানে মার্কেটে সবচাইতে বেশি বিক্রিত ফোনগুলোর তালিকার মধ্যে অন্যতম ফোন হচ্ছে ইনফিনিক্সের hot 50 pro. ফোনটির পিছনে রয়েছে ট্রিপল এআই ক্যামেরা, যেটি 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। ফোনটি যথেষ্ট স্লিম এবং পাশে রয়েছে ভলিউম আপ ডাউন বাটন এবং পাওয়ার বাটন এবং উপরের দিকে রয়েছে স্পিকার এবং এই ফোনটিতে ডুয়েল স্পিকার দেওয়া আছে উপরে নিচে এবং টাইপ সি পিনের চার্জার থাকবে, যেটিকে 5000 এমপিআর ব্যাটারি এবং ইয়ারফোন জ্যাক থাকবে পাশে এবং অন্য পাশে থাকবে দুই সিমের পাশাপাশি একটি মেমোরি কার্ড ইউজ করার স্লট। ফোনটি মাত্র 7.4 mm সুপার স্লিম এবং এর ওজন মাত্র 190 গ্রাম। এই ফোনটির ডিসপ্লেতে 6.78 ইঞ্চি ফুল HD+ একটি পাঞ্চহোল ডিসপ্লে দেওয়া আছে, যেটি গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া থাকবে এবং এই ফোনটি কিন্তু একটি অ্যামোলেড ডিসপ্লে ফোন, যেটি 120 হার্জ রিফ্রেশ রেট এবং 1800 নিটসের পিক ব্রাইটনেস থাকবে এই ফোনটির ডিসপ্লেতে। এই ফোনটি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হবে এবং অলওয়েজ অন ডিসপ্লে তো থাকবেই। এই ফোনটির ডিসপ্লে কালার এবং এর রিফ্রেশ রেট আপনাকে মুগ্ধ করবেই। যাই হোক, এই ফোনটিতে রয়েছে মিডিয়াটেক হেলিও G100 একেবারে নতুন একটি প্রসেসর, যেটি অক্টা কোর, মাত্র 6 ন্যানোমিটারের প্রসেসর দেওয়া আছে এই ফোনটির চিপসেটে। আপনারা জানেন ফোনের চিপসেট যত ছোট হয় ফোনের স্পিড এবং ব্যাটারি ব্যাকআপ ততটাই বেড়ে যায়। এই ফোনটিতে 8 জিবি র্যাম এবং আরও 8 জিবি র্যাম প্লাস করার সুবিধা থাকবে, অর্থাৎ 16 জিবি পর্যন্ত র্যাম ইউজ করা যাবে এই ফোনটিতে। এছাড়া 128 জিবি বিশাল একটি রোম তো থাকছেই। এই ফোনটিতে অ্যান্ড্রয়েডের সবচাইতে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 14 থাকবে। এছাড়া IP54 water and dust resistant কিন্তু থাকছে এই ফোনটিতে। এই ফোনটি 5000 এমপির এই বিগ ব্যাটারি দেওয়া আছে এবং যেটিকে চার্জ করার জন্য 33 ওয়াটের ফাস্ট চার্জার আপনারা কিন্তু বক্সে পেয়ে যাবেন। ফোনটিতে যেহেতু অ্যামোলেড ডিসপ্লে এবং 50 মেগাপিক্সেলের এই ফোনটির মেইন ক্যামেরা, তাই ক্যামেরা কেমন হয় প্রথমে আমরা আন্দাজ করতে পারছিলাম দাম অনুযায়ী। তবে এই ফোনটির ক্যামেরাটা খুবই ভালো ছিল, শার্প ছিল, ক্লিয়ার ছিল। ক্যামেরা ফিচার যা ছিল মোটামুটি বলা যায় ভালোই ছিল। বরাবরের মতো portrait camera, super night camera এবং মোর অপশনে গেলে আমরা দেখতে পাবো slow motion, time lapse, dual video, একসাথে সামনে পিছনে ভিডিও করা যাবে, প্রফেশনাল মোড এবং document mode, panorama mode, sky সব এর মতো সব ফিচার দেওয়া আছে এই ফোনের ক্যামেরায়। এই ফোনটির দাম অনুযায়ী ওভারঅল সবকিছুই আমার কাছে ভালো লেগেছে, বিশেষ করে এই ফোনটির ক্যামেরা এবং অ্যামোলেড ডিসপ্লে আমার কাছে বেশি ভালো মনে হয়েছে, কেননা এই বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে কোনো কোম্পানি কিন্তু বর্তমানে দিচ্ছে না। ফোনটি ব্লু, ব্ল্যাক এবং টাইটেনিয়াম কালারে বর্তমানে পাওয়া যাচ্ছে। আপনার বাজেট আরও 1000 টাকা বাড়তে পারলে আরও একটি চমৎকার ফোন পেয়ে যাবেন, অর্থাৎ 20,000 টাকার মধ্যে আছে হেলিও 90 এই ফোনটি। এই ফোনটিও বর্তমানে মার্কেটে প্রচুর হাইপ ক্রিয়েট করা ফোন এবং বর্তমানে সবচাইতে বেশি বিক্রিত ফোনের তালিকার মধ্যে অন্যতম একটি ফোন। বাজেট অনুযায়ী একটি ফোনে যা দেওয়া দরকার তার চেয়ে বেশি দিয়েছে হেলিও 90 এই ফোনটিতে। খুবই সুন্দর গ্লাস ডিজাইনের এই ফোনটিতে রয়েছে 64 মেগাপিক্সেলের একটি মেন ক্যামেরা, অন্যটি 2 মেগাপিক্সেলের ডেপথ ক্যামেরা। এই ফোনটির একপাশে রয়েছে ভলিউম আপ ডাউন বাটন এবং পাওয়ার বাটন। এছাড়া ফোনটি যথেষ্ট স্লিম এবং উপরের দিকে রয়েছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক, আর ফোনটির নিচের দিকে রয়েছে স্পিকার, চার্জিং পিন এবং ইয়ারফোন জ্যাক। এছাড়া অন্য পাশে রয়েছে দুই সিম, যেটি 4G supported. ফোনটির সামনে এবং পিছনে গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন থাকছে। হেলিও 90 এই ফোনটিতে রয়েছে 5000 এমপিয়ারের বিগ ব্যাটারি, যেটিকে চার্জ করার জন্য 33 ওয়াটের চার্জার কিন্তু বক্সেই পেয়ে যাবেন। এই চার্জারটি দিয়ে চার্জ দিলে ফোনটি মাত্র 27 মিনিটে 50% চার্জ হয়ে যাবে। এবার আসি এই ফোনটির ডিসপ্লেতে। এই ফোনটিতে রয়েছে 6.7 ইঞ্চি ফুল HD+ রেজলিউশনের একটি অ্যামোলেড ডিসপ্লে। এছাড়া এই ফোনটি কিন্তু পাঞ্চ হোল ডিসপ্লে, যেটি 120 হার্জ রিফ্রেশ রেটে রান করবে। অ্যামোলেড ডিসপ্লে হওয়াতে এই ফোনটিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এই ফোনটি 120 হার্জ রিফ্রেশ রেট হওয়াতে এই ফোনটির স্কোর রেটিং খুবই ভালো ছিল। এই ফোনটির প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক হেলিও G99 একটি 2.2 গিগাহার্টজ এর অক্টাকোর প্রসেসর এবং মালি G57 দেওয়া আছে এই ফোনটিতে। ফোনটির সামনে দেওয়া আছে 32 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। ফোনটি ছিল ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটি খুবই ফাস্ট কাজ করছিল, আমরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। ফোনটিতে 8 জিবি র্যাম এবং আরো 8 জিবি র্যাম প্লাস করার সুবিধা থাকবে এবং 128 জিবি বিশাল স্টোরেজ তো থাকছেই। এই বাজেটে কোনো কোম্পানি আশা করি 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা দেওয়া নেই। এছাড়া এই ফোনটিতে ডুয়েল ভিডিও তো করা যাবে। এছাড়া এই ফোনটিতে 2K resolution পর্যন্ত ভিডিও করা যাবে Full HD plus, HD plus এবং 2K রেজলিউশনে কিন্তু এই ফোনটি দিয়ে ভিডিও করতে পারবেন। সেই সাথে night camera, slow motion, hyperlapse মোটামুটি সব ধরনের অপশনই কিন্তু দেওয়া আছে এই ফোনটিতে। অন্যান্য কোম্পানি যেখানে ব্র্যান্ডের নামে মানুষের পকেট কাটছে, সেখানে হিলিও কোম্পানি কম বাজেটের মধ্যে সেরা কনফিগারেশন দেওয়ার চেষ্টা করছে। যেহেতু ক্যামেরা 64 মেগাপিক্সেল পিছনে এবং সামনে 32 মেগাপিক্সেল, তাই ক্যামেরা নিয়ে নতুন করে কিছু বলার নেই। এই ফোনটির ওজন হচ্ছে মাত্র 188 গ্রাম এবং এই ফোনটির থিকনেস হচ্ছে 7.96 mm এবং এই ফোনটি বর্তমানে তিনটা কালার মার্কেটে পাওয়া যাচ্ছে। একটি হচ্ছে ব্ল্যাক কালার, অন্যটি হচ্ছে হোয়াইট কালার, আরেকটি কালার হচ্ছে ক্রিম কালার। আপনার বাজেট 20,000 টাকা হলে এই সেরা তিনটি ফোনের যে কোনো একটি ফোন আপনি নিতে পারেন, সেরা কনফিগারেশন পাবেন, এতটুকু বলতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।